হ্যালো বন্ধুরা, জারা গার্ডেনে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে একটি সুন্দর ফুলের সঙ্গে আপনাদের পরিচয় করাবো। এই ফুলটির নাম Luna hibiscus বা মাদার ইন্ডিয়া জবাও বলা হয়, অনেকে স্থলপদ্ম নামেও এটিকে চেনে। এই ফুলটি সাইজে বেশ বড়। আমি গত বছর দেখেছিলাম প্রায় সাত থেকে আট ইঞ্চি ব্যাসের ফুল হয়ে থাকে এবং ফুলগুলি এতটাই বড় যে ফুল যখন ফুটবে তখন গাছের ডালগুলি এই ফুলের ভার সহ্য করতে পারে না। বিশেষ করে বর্ষাকালে যখন বৃষ্টি যদি হয়ে যায় তাহলে তো ডালগুলি ঝুঁকে ঝুঁকে পড়ে। তাই আমাদের একটু অবলম্বন দেওয়ার প্রয়োজন হয় এই ডালগুলি যখন একটু লম্বা হয়। এই গাছ খুব সুন্দর, আপনার বাগানে যদি থাকে আপনার বাগানের শোভা অনেকাংশেই বাড়িয়ে দেবে। কিন্তু দুঃখের বিষয় হলো এই ফুলটি শুধুমাত্র একদিনই টেকে। যদি একটু প্রখর রোদ থাকে সকালবেলায় এর সৌন্দর্য অপরূপ সৌন্দর্য থাকে এবং মোটামুটি যদি রোদ হয় তাহলে তিনটের পর দেখবেন আস্তে আস্তে ফুলটি বন্ধ হয়ে আসছে। কিন্তু তাহলেও কিন্তু ফুলটি খুবই অসাধারণ একটি ফুল। তাই যাদের ছাদ বাগানে এই ফুলটি নেই আপনারা রাখতে পারেন, অবশ্যই রাখতে পারেন। এটি কিন্তু পার্মানেন্ট প্ল্যান্ট। তাই কারো বাগানে যদি থাকে খুব ভালো কথা। কিভাবে পরিচর্যা করবেন, আমি যেভাবে পরিচর্যা করছি আপনারাও সেরকম পরিচর্যা করলে দেখবেন খুব ভালো গাছ হবে। এবং কেউ যদি নতুন গাছ কিনে এনে বসাতে চান তাহলে কেমন তার পরিচর্যা করবেন, কিভাবে বসাবেন সেই নিয়ে আজকে একটু আলোচনা করব। শুরুতেই এই গাছটির একটি সুন্দর অভিজ্ঞতার কথা আপনাদেরকে জানাই। কেউ যদি এই গাছটি নতুন লাগিয়ে থাকেন বা কারো যদি এবছর প্রথম থাকে তারা একটু মন দিয়ে শুনবেন। আগামী শীতের শুরুর দিকে একটি সারপ্রাইজ কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। সেটা হচ্ছে, আমি একটু আগেই বললাম এটা একটি পার্মানেন্ট প্ল্যান্ট, কিন্তু যখন শীত আসবে তখন দেখবেন আস্তে আস্তে পাতা চলে যাচ্ছে, ন্যাড়া হয়ে যাচ্ছে এবং গাছটা সম্পূর্ণ শুকিয়ে যাবে। আমার ক্ষেত্রে এটা হয়েছিল, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এই দেখুন এখানে একটি মরা ডাল ভাঙা অবস্থায় বুঝতে পারা যাচ্ছে। এখন গাছটি মনে হবে যেন একদম মরে গেল। তখন হয়তোবা আপনারা ভয় পেয়ে যেতে পারেন, যারা প্রথম বছর লাগাচ্ছেন, হয়তোবা এই গাছটির সঙ্গে পরিচিত নন। তাদের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। এই যখন গাছগুলি শুকিয়ে যাবে তখন মোটামুটি একটু উপর থেকে কেটে দিয়ে পাঁচ ছয় ইঞ্চি রেখে দিয়ে আপনি কেটে দিলেন এবং এইটিকে একটু ছায়াতে রেখে দেবেন। এরপর এই মাটির টবে হালকা হালকা করে জল দেবেন, বেশি জল দিয়ে ভিজিয়ে দিলে হবে না, অল্প অল্প জল দেবেন যেন ময়েশ্চার ভাবটা থাকে, একদম যেন শুকিয়ে না যায়। এবং আগামী বছর যখন গরম শুরু হবে তখন দেখবেন ওই গাছের গোড়া দিয়েই আবার নতুন করে কচি কচি ডগা বের হবে এবং সেই ডগাগুলি বড় হয়ে আপনাকে আবার ম্যাচিওর গাছ দেবে। আমার এই গাছটি তিন বছরের পুরনো গাছ। প্রথম বছর আমার ক্ষেত্রেও হয়েছিল, ভাবলাম বোধহয় মরেই গেছে, তাই বলে আমি রেখে দিয়েছিলাম যদিও। তারপর এই এইভাবেই কিন্তু আমাকে প্রতি বছর এই গাছটি ফুল দিয়ে যাচ্ছে। এখন আসি এ গাছের পরিচর্যার জন্য। তার আগে বলে নিই, যদি কেউ নতুন এখানে লাগাতে চান গাছটি, তার মাটি কী নেবেন। এই গাছটি কিন্তু এর যে পাতা, একটু জল কম হয়ে গেলেই কিন্তু একদম নেতিয়ে পড়ে, বড় বড় পাতা, তাই খুব সহজেই কিন্তু নেতিয়ে পড়ে জলের অভাব হলেই। তাই আমাদেরকে একটু ময়েশ্চার ধরে রাখবে এইরকম মাটি ব্যবহার করতে হবে, কিন্তু আবার ওয়েল ড্রেনেজ একটা মাটি তৈরি করতে হবে। মাটি হিসেবে আপনারা এক ভাগ মাটি, এক ভাগ বালি, এক ভাগ কম্পোস্ট এবং এক ভাগ কোকোপিট আপনারা নিতে পারেন। সেই সঙ্গে এক চামচ নিমখোল এবং এক মুঠো মিক্সড জৈব যে খাবারটা পাওয়া যায় সেটা আপনারা দিয়ে দিলে খুব ভালো মাটি তৈরি হবে। আপনারা এই মাটিতে যদি গাছ করেন তাহলে খুব গাছ ভালো হবে। এবার আসি পরিচর্যায়। এই গাছটিতে পরিচর্যা হিসেবে আমরা জবা গাছের মতোই পরিচর্যা করতে পারি। যদি আবহাওয়া ভালো থাকে আপনারা মাসে দুবার খোল ভেজানো জল দিতে পারেন, বা মাসে একবার মিক্সড জৈব খাবার যেটা পাওয়া যায় সেটা আপনারা দিতে পারেন। এবং আমরা জবা গাছে যখন এনপিকে উনিশ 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 বা কুড়ি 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 যখন স্প্রে করি তখন এই গাছটিতেও আপনি স্প্রে করে দিতে পারেন। খুব বেশি পরিচর্যা করে করার দরকার হয় না, মোটামুটি একটু পরিচর্যা করলেই হয়। তবে একদমই যদি খাবার যদি দেওয়া বন্ধ করে দেন তাহলে কিন্তু এই গাছটি কিন্তু খুব একটা ভালো রিয়্যাক্ট করবে না। আমি দেখেছি গাছটি কিন্তু খাবার যখন পায় এ কিন্তু খুব সুন্দর বাড়ে এবং এর প্রচুর পরিমাণে কুড়ি আসে। তাই আমাদেরকে এই সামান্য পরিচর্যাগুলো একটু করতে হবে। অর্থাৎ আপনি যদি বর্ষাকাল পড়ে যায় তাহলে তো আমরা খোল ভেজানো জল দেবো না, তখন যদি একটু আবহাওয়া শুকনো থাকে, যদি সুযোগ পাই জল দেওয়ার, তাহলে এক এক চামচ মতো মিক্সড জৈব খাবার সেটা আমরা মাটিতে দিয়ে দেবো এবং জল দিয়ে দেবো, তাতেও কিন্তু গাছ খুব ভালো হবে। এছাড়া মাসে একবার আমরা মিরাকুলান দুই এম এল এক লিটার জলে গুলে আমরা এখানে স্প্রে করব, তাহলে এর ফুলের কুড়ি আসার প্রবণতা কিন্তু বেড়ে যাবে। আর প্রুনিংয়ের ব্যাপারে একটু আসি। এই গাছটি যেহেতু যখন একটি ডগাতে যখন কুড়ি আসে, দেখবেন প্রচুর পরিমাণে কুড়ি আসবে, মোটামুটি সাত আটটা করে কুড়ি আসবে, বেশ বড় বড় কুড়ি হয় এর। এবং যখন সেই ডগার সমস্ত ফুলগুলো ফুটে যাবে তখন দেখবেন গাছটা মনে হবে যেন একটু রেস্ট নিচ্ছে। তো তখন আমাদেরকে করতে হবে কি, মোটামুটি যে ডালটা থাকবে সেই ডালটা পাঁচ থেকে ছয় ইঞ্চি রেখে আমরা মাথাটা কেটে দেবো। এতে কী হবে, সমস্ত ডগাগুলো যখন কেটে দেবো তখন আরও ব্রাঞ্চ কিন্তু এই গাছটিতে আসবে এবং ঝোপালো হবে। তাহলে বেশ প্রচুর পরিমাণে ডাল যেমন পাবো আমরা, আর প্রচুর ডাল পেলে প্রচুর কুড়িও আসবে এবং প্রচুর পরিমাণে ফুল আমরা পাবো। তো এই পরিচর্যাগুলো করলেই আমাদের এই Luna hibiscus খুব সুন্দর হবে। এছাড়া আমরা জল দেওয়ার যে ব্যাপারটা, জল কিন্তু শুকোলে হবে না, এর আগেই বলেছি জল শুকোলে হবে না, তাই হালকা একটু ভেজা ভেজা থাকতেই কিন্তু আপনারা এখানে জল দিয়ে দেবেন যদি আবহাওয়া শুকনো থাকে। আর পোকামাকড়ের ব্যাপারে আসি, এখানেও কিন্তু জবার মতোই মিলিবাগ এবং পাতা কোঁকড়ানোর সমস্যা থাকে। তাই আমরা কাকা দুই এম এল এক লিটার জলে গুলে আমরা যদি মাসে দুবার স্প্রে করি তাহলে দেখবেন কোনো ধরনের রোগ ব্যাধি আর থাকবে না। আর মিলিবাগ লাগলে তো একতারা এক গ্রাম এক এক লিটার জলে গুলে স্প্রে করলেই মোটামুটি মিলিবাগ থেকেও আমরা গাছকে বাঁচিয়ে রাখতে পারবো। তো এইভাবে আপনারা গাছ যদি করেন তাহলে দেখবেন খুব সুন্দর গাছ হচ্ছে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর নোটিফিকেশানের জন্য পাশের বেল আইকনটিকে অবশ্যই অন করে নেবেন। এছাড়াও যদি আরও কিছু জানার থাকে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা সকলে ভালো থাকুন, ধন্যবাদ।